হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। kishak bondhu প্রকল্পের টাকা এই জুন মাসেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। kishak bondhu প্রকল্পের টাকা আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞাসাবাদ করছেন, kishak bondhu প্রকল্পের টাকা কবে পাবেন, যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছেন তারা কবে পাবেন, এবং যারা প্রতি ইনস্টলমেন্টে পেয়ে থাকেন তারাই বা কবে পাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো kishak bondhu প্রকল্পের টাকা আপনারা কবে পেতে চলেছেন। এই খরিফ মরশুমের এবং রবি মরশুমের দুই মরশুমের টাকা দেওয়া হয় এবং সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। তবে এটা দুই কিস্তিতে দেওয়া হয় জমির ভাগ পরিমাণ হিসাবে। যেটা আপনারা জানেন kishak bondhu প্রকল্পে এই যে kishak bondhu প্রকল্পের বেনিফিট রয়েছে, এই বেনিফিটে আপনারা জানেন যে দু হাজার টাকা করে এবং পাঁচ হাজার টাকা করে প্রথম কিস্তি দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি সেম একইভাবে সর্বোচ্চ দশ হাজার টাকা বছরে এবং চার হাজার টাকা সর্বনিম্ন দেওয়া হয় বছরে। এরপর আপনাকে বলবো যাদের এক একরের উপর জমি আছে তাদেরকে দেওয়া হয় তাদেরকে দেওয়া হয় দশ হাজার টাকা বছরে দুই কিস্তিতে। এক একরের নিচে যাদের আছে তারা কিন্তু চার হাজার টাকা পাবেন বছরে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যাদের kishak bondhu প্রকল্প রয়েছে, ডেথ বেনিফিটের ব্যাপার আছে যে মারা যদি যায় কোনো কৃষক, সেক্ষেত্রে ষাট বছরের আগে কোনো কৃষক যদি মারা যায় আঠারো থেকে ষাট বছরের মধ্যে তার আগে, তাহলে কিন্তু সেই কৃষক পেয়ে যাবেন প্রায় দুই লক্ষ টাকা এবং সেটা কিন্তু ডেথ বেনিফিট। এবং ফ্যামিলিতে যদি মারা যায় এরকম আপনাদের বাড়ির কেউ, তাহলে কিন্তু আপনি এই দু লাখ টাকা সুবিধা নিতে পারবেন kishak bondhu ডেথ বেনিফিটে। এরপর এখানে দেখছেন এই kishak bondhu প্রকল্পের যে বেনিফিটগুলো রয়েছে, এই দুটো বেনিফিট রয়েছে, যেটা ইনস্টলমেন্টের টাকা পাওয়া যায় ছ মাস পর পর বছরে এবং ডেথ বেনিফিট, এই দুটো কিন্তু পাওয়া যায়। এটা যদি আপনাকে জমা করতে হয় বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে যান, তাহলে আপনাকে এডিএ অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার ব্লকের, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার যে অফিস রয়েছে, কৃষি দপ্তর বলা হয় বাংলায়, এই কৃষি দপ্তরে। এবার আপনাদেরকে বলি এই কৃষক বন্ধুর নতুন প্রকল্পে, তো আপনাদেরকে এখানে বলি যে kishak bondhu নতুন প্রকল্পে আপনারা টাকা কবে পাবেন এই মরশুমে। তো টাকা পাওয়ার জন্য বা নতুন যারা আবেদন করেছেন দুয়ারে তারা টাকা কবে পাবেন, এটার জন্য আপনি স্ট্যাটাস দেখতে পারবেন না। অর্থাৎ স্ট্যাটাস চেক করতে যদি যাচ্ছেন তাহলে কিন্তু আপনার এখানে দেখছেন একটা মেসেজ শো করছে, সেটা হচ্ছে error for site owner invalid domain for সাইটকে। তো যে ডোমেন চেঞ্জ করা হয়েছে বা ডোমেনের কিছু সমস্যা ইনভ্যালিড রয়েছে বা যে কোনো এই যে স্ট্যাটাস দেখার প্রক্রিয়া সেটা কিন্তু বন্ধ করা হয়েছে, যে সার্ভার সরকার থেকে কন্ট্রোল করছে সেখান থেকে বন্ধ করা হয়েছে। কোনোভাবে কিন্তু আপনি এখন স্ট্যাটাস দেখতে পারবেন না। যদিও আগে স্ট্যাটাস দেখতে পারতেন এবং আপনাদের মোবাইল নাম্বার দিয়ে বা আপনাদের বিভিন্ন রকম নাম্বার দিয়ে এখানে আপনি চেক করতে পারতেন, মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা ব্যাংকের account number, voter number, K B I D, হ্যাঁ এগুলো দিয়ে কিন্তু দেখা যেত, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। এর জন্য আপনাদের যে টাকা দেওয়া হবে সেটা এই জুন মাসেই দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। তবে আপনাদের যেটা দেওয়া হবে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের এই প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে। কারণ কৃষি দপ্তর থেকে বা এডি অফিস থেকে যে সূত্র খবর আমরা পাচ্ছি সেখানে এই পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে একটা সম্ভাবনা দেওয়া হয়েছে, যেখানের মধ্যে সমস্ত টাকা কিন্তু অ্যাকাউন্টে আসবে কৃষকদের। যদিও এর আগে kishak bondhu প্রকল্পের টাকা দেওয়ার জন্য বিভিন্ন আধার লিঙ্কের যে কাজগুলো সেগুলো কমপ্লিট করা হয়েছে এবং আধার সিডিংয়ের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। প্রত্যেকটা ব্লক থেকে রাজ্যকে সমস্ত আধার কার্ডের যে লিঙ্ক করার প্রসেস সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে সে রিপোর্টগুলো জমা করা হয়েছে সরকারকে এবং তারপরেই একটা নির্ধারিত ডেট তৈরি হয়, সেই ডেটটা কিন্তু এবার আপনারা পেয়ে যাবেন। তবে আশা করা যাচ্ছে এখনও যেহেতু ফাইনাল কোনো রকম ডেট আপনারা দেখতে পাচ্ছেন না, তো এর জন্য এই kishak bondhu প্রকল্পের টাকা পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে যে কোনো দিন একটা দিন দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনাদেরকে যে kishak bondhu প্রকল্পের টাকা কবে পাবেন সে বিষয়ে আপনাদেরকে জানালাম যে এখনও পর্যন্ত কনফার্ম কোনো ডেট দেওয়া হয়নি, এই দিনেই দেওয়া হবে এরকম কিন্তু সরকারের তরফ থেকে কিছুই জানানো হয়নি, কোনো ব্যানার প্রকাশ করা হয়নি। তবে এইটুকু জানতে পারছি আমরা যে পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে এই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আশা করছি বুঝতে পেরেছেন, জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যে বিষয়গুলো আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।